সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাত। বরাবরের মতো আমি বিপ্লব আপনাদের মাঝে আরেকটা নতুন ভিডিও নিয়ে হাজির। তাই আমার কাছে অনেক ভাই প্রশ্ন করেন যে আমি সবসময় নানান কাজের ভিডিও দিয়ে থাকি, তাই আমি লতির ভিডিও বেশি একটা দিতে পারি না। অনেক ভাই লতির ভিডিও দেখতে চান, তাই আমি আজকে আমি এই ভিডিওর মাধ্যমে একটু সামান্য একটু দেখাবো যে আমার এই লতির গাছের কীরকমভাবে লতি আসতেছে আর কীরকম ফলন। আর এই গাছের বয়সটা হইতেছে মাত্র আড়াই মাস, আড়াই মাস প্লাস হতে হবে, কিন্তু কম হবে না, হয়তো আড়াই তিনের ভিতরেই হবে আর কি। তো এই যে দেখেন আমার লতির ফলন এরকমভাবে আসবে লতি। আর আমাদের লতিটা হইতাছে বাড়ি ওয়ান, কপালে কালো তিলা। লতিরাজ বাড়ি ওয়ান, কপালে কালো তিলা, যেরকম একটা তিলা থাকবে। আর এই লতিগুলো, এই লতিটা আসবে কিন্তু উপর থেকে, এই যে এইভাবে আসবে ডিগা থেকে, এই যে উপর দেখতেছেন এই যেগুলা, এই যেগুলো উপর থেকে আসে, যে এই লতিগুলা, এই যে এই লতিগুলো উপর থেকে আসছে। নিচে একটা বেশি লতি আসে না, যখন প্রথম রোপণ করবেন তখন দুই চারটে লতি হয়তো নিচ থেকে আসতে পারেন, কারণ তখন মোতারা থাকে নিচে। আর এখন যেহেতু তিন মাস বয়স, মোতারা একটু উপরে উঠে গেছে, এই যে এখান থেকে লতি আর হারভেস্ট করা হয়েছে, যেগুলা এগুলো সব লতি হারভেস্ট করা হয়েছে। আর এখান থেকে সব লতি আসবে উপর থেকে যেইভাবে। আর লতির কালারটাও দেখেন, আর এগুলো লতি বেশি একটা বাঁচা লাগে না, কাটার পরে মুঠো করে বাজারজাত করা যায়। আর পর্যাপ্ত পরিমাণ ফলন আসছে ইনশাল্লাহ। আর সামনে দেখেন কতটা ঘাস দেখা যাইতেছে, কিন্তু ঘাস দেখা যাওয়ার কারণ একটাই, আমি কিছুদিন জমিতে আসতে পারি নাই আমার যে কোনো একটা দুর্ঘটনার কারণে। তাই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এই জাতটা হইতেছে কিন্তু বারো মাসি একটা জাত, লতিরাজ বাড়ি ওয়ান, গাজীপুরের লতিরাজ। আপনার মাসের যে কোনো মাসে আপনার চাষ করতে পারবেন, গ্রীষ্ম আর বর্ষা, গরম আর শীত নাই। তো আমি কিন্তু এগুলো চাষ করছি মাত্র, এটা বয়স আড়াই থেকে তিন মাস হবে আনুমানিক বলতেছি, তো অতটা খেয়াল থাকে না। আর যদি আপনারা চারা নিতে চান এবং কি চারা রোপণ করতে চান, যে এখন মৌসুম আসতেছে আবার ধান কাটার পরে, তো আপনারা চাষ করতে পারবেন। আর এটা হচ্ছে লতিরাজ বাড়ি ওয়ান। আর আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণ চারা আছে। আর আমার এই নাম্বারে, এই ভিডিওতে নাম্বার দেওয়া থাকবে স্ক্রিনে, তো এই আপনারা এই যোগাযোগ করে চারা সংগ্রহ করতে পারেন। আর আমাদের চারা কোয়ালিটিগুলো এই যে আমরা একটু দেখাই যে নতুন চারা আসতেছে, আমরা এগুলো জমিতে চারাগুলো রাখি না, আমরা সাইডে রাখি। এই চারাগুলো দেখতেছেন, আমরা এই চারাগুলো এই সাইডে, এই সাইডে চারাগুলো দেখতেছেন, এগুলো সব আমরা সাইডে রাখি, কারণ জমিতে চারা রাখলে পরে আপনার এই গাছের গ্রোথ নষ্ট হয়ে যাবে। তো আরেকটা বিষয় আমি কথা বলবো আপনাদের, যে যারা নতুন উদ্যোক্তা যারা চাষ করতেছেন, অনেক ভাই আমার কাছে চারা নিছেন, সেই ভাইদের উদ্দেশ্য করে বলবো আপনারা এই কচু গাছে পর্যাপ্ত পরিমাণে সার ব্যবহার করবেন না, যত কম ব্যবহার করতে পারেন। আর একটা বিষয়, পোকামাকড় আর আগাছাড়া দমন করে রাখবেন, আর এর বেশি কিছু লাগবে না ইনশাল্লাহ। তাই যদি বেশি পরিমাণ সার ভিটামিন ব্যবহার করেন তাহলে কিন্তু গাছের গ্রোথ নষ্ট হয়ে যাবে। তো অনেকে ভাই প্রশ্ন করেন যে আবার যে একটা গাছের হয়তো মাথা দুইটা তিনটাও আসে, আসলে মাথা দুই তিনটা আসে না, ওটা গাছের গ্রোথ নষ্ট হয়ে যায় অনেক সারের কারণে। তখন মনে করেন যে ওই পর্যাপ্ত পরিমাণে লতি আসে, ওই লতিগুলা মানে গাছ বড় না হইতে আবার লতি আসে, তখন করে মাথা দেখা যায় চার পাঁচটা করে। তো আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, আপনাদের কোনো ধরনের সমস্যা হয়, পরামর্শ লাগে, আমার যতটুকু সম্ভব আমি যেহেতু চাষ করি আমি আপনাদের পরামর্শ দিতে পারবো, সমস্যা নেই। আর আপনাদের যদি চারার প্রয়োজন হয় যে আমার স্ক্রিন নাম্বার দেওয়া থাকবে, সরাসরি যোগাযোগ করতে পারেন। আর যদি সরাসরি যোগাযোগ না করেন তাহলে সরাসরি যদি পজেটে আসতে পারেন আরও সবচেয়ে বেশি ভালো। তো সরাসরি পজেটে আসলে আমার ঠিকানা আছে ঢাকা গাজীপুর ভাওয়াল কলেজের পশ্চিম পাশে। আর ওই সামনে যে জায়গাটা দেখতেছেন এটা হচ্ছে কাঠকচু, পানি কচু, বড় জাতের বড় জাতের কচু। আমার ওইখানে আর সামনে ওই যে খেজুর গাছটা দেখতেছেন ওইখানে কিন্তু আরও আড়াই বিঘা জমি আছে, ওখানে আরও বিভিন্ন সবজি আছে এবং কি কচু লতিরাজ আছে, নিউটন কচু আছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য একটু দোয়া করবেন। ভিডিওটা আজকের মতো এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।